বাজরিগার পাখি ডিম বাচ্চার জন্য সেরা, তাদের চেয়ে বেশি ডিম বাচ্চা কোনো পাখি করতে পারে না। বাজিগারের পরে যদি ডিম বাচ্চা করে থাকে তাহলে জেব্রা ফিঞ্চ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আমাকে অনেক সাবস্ক্রাইবার বলতেছে ভাই বাজিগার পাখি নিয়ে একটি ভিডিও বানান। আলহামদুলিল্লাহ ভাই, বাজিগার পাখি এত ডিম বাচ্চা করে কল্পনার বাইরে। আপনি যদি বাজিগার পাখির একটু প্রাইভেসি দেন, তাদেরকে ভালো যত্ন নেন, ভালো খাবার দেন, তারা যে এত ডিম বাচ্চা করবে আপনার কল্পনার বাহিরে। এগুলোর দাম যদি কমও হয় কিন্তু তারা তুলনামূলক অনেক বেশি ডিম বাচ্চা করে। যেমন লাভবার্ড ককাটেল যদি একবার ডিম বাচ্চা করে তারা দুইবার ডিম বাচ্চা করে ফেলে। বাজিগর পাখি চাইলে আপনি কলোনিতে করতে পারেন অথবা খাঁচার মধ্যে করতে পারেন, আপনার যেটা মানে যেভাবে জায়গা আছে আপনি ওইভাবে করতে পারেন। তবে কলোনিতেও করে খাঁচার মধ্যে করে, আমি দুটোভাবে ট্রাই করছি ইনশাল্লাহ। যাই হোক, আপনাদের কাছকে আমরা একটু দেখাবো কি নিয়ে বাজিগর পাখি কিভাবে পালন করবেন, তাদেরকে কিভাবে বক্স অথবা হাঁড়ি দিবেন, কোনটা দিলে ভালো, আমরা এগুলো নিয়ে আলোচনা করবো। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, ঠিক আছে? যদি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন আসলে আমরা পাখির কি খাবার দিলাম, কি আসে বিষয়, তাহলে পাখি কেমন ডিম বাচ্চা করে। জি ভাই, বাজিগর পাখি আপনি যদি পালতে চান তাহলে আমি বলবো আপনি 4 থেকে 5 মাসের বাজিগর পাখি দিয়ে শুরু করেন, তাহলে ওই বাজিগর পাখি এত বেশি ডিম বাচ্চা করবে কল্পনা বাইরে। আপনি কখনো রানিং পাখি কিনতে যাবেন না। আসলে ভালো পাখি কেউ বিক্রি করতে চায় না, যদি ভালো বেশি ডিম বাচ্চা করে ওই পাখিটা কেউ আপনার কাছে বিক্রি করবে না। দেখেন, আমি আমার লাভবার্ড ককাটেল পাখির খামার আছে, কলোনি প্লাস খাঁচা আছে। তা আমি বাজিগর পাখি এটা শখ করে বেশি না 10-12 জোড়া ছাইড়া দিছি এই কলোনিটার ভিতরে। তো এগুলা দেখা যায় কেমন ডিম বাচ্চা করে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা একটু থাকবেন। আমি কি করি, লাভবার্ড ককাটেল পাখির যে খাবারগুলো দেয় ওই খাবারগুলো দেখেন দুপুরবেলা ইয়ে চেক করি যে কোন কোনগুলা খাইছে কোনগুলা খায় নাই। যে লাভবার্ড ককাটেল পাখিগুলা খাবার 1 ফুট 6 ফুটটা অবশিষ্ট থাকে, আমি ওগুলা কি করি আপনার বাজিগর পাখির দিয়ে দিই। বাজিগর পাখি স্রেফ এগুলোই খায়। আর কলমি শাক, নোটাস পাতা এগুলো অ্যাভেলেবেল নিচে ফালাই রাখলে ওরা খুব মন মতো খায়। তো আপনাদেরকে আমি দেখাবো বাজিগর পাখি কেমন ডিম বাচ্চা করে। যে ভাই বাজিগর পাখির সবসময় আপনার চীনা কাউন, চীনা কাউন এগুলা মিক্স খাবারটা দিবেন, দিলে তো আরো ভালো। তবে বেশিরভাগ যদি আপনি 1 ফুট 6 ফুট দেন তো তাহলে তারা সবচেয়ে বেশি ডিম বাচ্চা করবে। আর সপ্তাহে যদি সম্ভব হয় একদিন প্রত্যেক শুক্রবার তাদেরকে এসিবি খাওয়াই দেবেন, তাহলে ঠান্ডা, সর্দি, লুজ মোশন এগুলা কিছুই আসবে না, ঠিক আছে? যদি আপনার কাছে এসিবি থাকে তাহলে এসিবি ভাই সব রোগের ওষুধ, বাচ্চা থাকুক ডিমে থাকুক কোনো সমস্যা নাই। তো আমি বলবো আপনার এসিবি থাকলে সপ্তাহে একদিন দিয়ে দিবেন, তাও সমান। আর যদি চান যে মাসে 3 দিন করবেন তাও পারেন। তো দেখেন প্রতিটা বক্সে কিন্তু অলরেডি কলোনির ভিতরে দেখেন কি সুন্দর করে ফুটফুটে ডিম বাচ্চা করে রাখছে, দেখছেন? আসলে ভাই বাজিগর পাখি ওই যে বলছিলাম ডিম বাচ্চার জন্য সেরা। জি ভাই, আসলে সেরা আপনি যদি ভালো খাবার দেন তাহলে তাদের সেরা। তারা যদি ভালো খাবার না দেন ভাই কিভাবে সেরা হবে আমাকে বলেন? যে কোনো পাখি আপনার লাভবার্ড, ককাটেল, বাজরিগর যে কোনো পাখি পান তাদেরকে খাবার দিতে হবে, খাবার দিলেই তারা সেরা।
ভালো খাবার ভালো রেজাল্ট, এটাই স্বাভাবিক। তো আমি বলবো আপনারা বাজিগর পাখি খাঁচায় অথবা কলোনি যেভাবে পারেন এইভাবে পালতে পারেন। তবে কলোনির ভিতরে কি একটা মানে সমস্যা, একটু মারামারি করে, আর এক মানে বক্স নিয়ে মারামারি করে, এটার ফিমেল ওইটার কাছে যায়, যদি খাঁচায় পালেন তাহলে এগুলো কিছু হয় না। তবে আমি তো বেশি পাখি ছাড়ি না, 10 জোড়া 12 জোড়া ছাড়ছি। তবে 10 জোড়া 12 জোড়ার ভিতরে এত ডিম বাচ্চা করবে আমি ভাই কল্পনার বাইরে। তো দেখেন, তবে একটু খেয়াল রাখতে হবে কোন পাখিরা একটু ডিস্টার্ব করে, এটা 2 দিন আটকে বাইরে রেখে দিবেন, দেখবেন আবার ঠিক হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে মানে মেন কারণ। আর যদি কোনো একটা পাখি ভুলে মানে অসুস্থ হয়ে যায়, তাহলে ওই পাখিটা ধরে আপনি খাঁচার মধ্যে আটকিয়ে আলাদা রাখবেন, তাদেরকে আলাদা একটু খাবার দাবার দিবেন, দেখবেন আবার ঠিক হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে এইভাবে সিস্টেম। তো আমি অ্যালবিনো প্লাস অন্য কয়েকটা স্প্যাঙ্গেল এগুলো ছাইড়া দিচ্ছি। দেখেন অ্যালবিনো দেখছেন ডিম দিচ্ছে ভাই, খুবই সুন্দর মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ। দেখছেন বাচ্চাও ফুটে গেছে, 2 4 6 7টা ডিম দিছে অলরেডি, প্রথম বাচ্চা ফুটেও গেছে। তো আমি বলবো কলোনির ভিতরে আপনি চাইলেও কিন্তু সবসময় যে একসাথে আসবে এমন কোনো কথা না, কিছু বাচ্চা বাইর হবে, কিছু বাচ্চা ফুটবে, কিছু ডিম ফাড়বে, এভাবে আবার এসে চলবো। তবে আমি আপনাকে বলবো সবচেয়ে বেশি ডিম বাচ্চা নির্ভর করে আপনার কাছে। সবকিছু দেওয়ানোর মালিক আল্লাহ, তবে আপনি যদি খাবার না দেন ভাই কিভাবে হবে, ঠিক আছে। আর মেডিসিন, শুধু মেডিসিন কিছুই লাগে না। বাজিগর পাখির মেডিসিন আপনি কোন সময় দিবেন, যদি আপনি নতুন পাখি হয় তাহলে 2বার 3বার 4বার বাচ্চা করার পরে তারপর আপনি তাদেরকে মেডিসিন দেন, কারণ পাখি তো ইয়াং, ভালো খাবার দেন, ভালো রেজাল্ট নেন। এই দেখেন এক ফুট আজকে কি দিয়েছি, সিদ্ধ ডিম, কাঁচা গাজর, কলমি শাক, এগুলো দিয়ে দিবেন, দেখবেন পাখি একদম একদম ফ্রেশ করে খাইবে। দেখছেন ভুট্টার সিজনে ভুট্টা দিবেন, দেখবেন কামড়াইয়া খুব সুন্দর করে ফ্রেশ করে খাইবো। এই দেখেন একটু পাই বেশি দেন, দেখবেন পাখি এত ডিম বাচ্চা করবো কল্পনার বাইরে। আর খাঁচার মধ্যে তো সবচেয়ে ভালো, কোনো মারামারি নাই, দুফাদুফি নাই, যার যার ফিমেল তার তার কাছে বাচ্চা করলেও কোনো ঝামেলা হয় না। কলোনির মধ্যে বা বাজিগর পাখি একটু হিংসুটি তো, এই জন্য এইটা ওইটার কাছে গেলে দেখা গেছে অনেক সময় মাথা আলগা করে ফেলে। আমার সাথে হয়েছে, বা আমার সাথে হয়েছে যে এমন একটা হয়েছে মেল পাখি আর একটা ফিমেলকে ঢুকতে দেয় না, লাস্ট পর্যন্ত বাচ্চাটি নষ্ট হয়ে গেছে। তো একটু খেয়াল রাখতে হবে, আপনি যে পাখি ছেড়ে দিয়ে গেছেন খাবার দিয়ে চলে দিতেছেন বা এরকম না। দেখেন ব্রিডিং রেজাল্ট বাই অমায়িক অমায়িক বাজিগর পাখি এত ডিম বাচ্চা করবে আপনি কল্পনা করতে পারবেন না। শুধু একবার কলোনি করেন অথবা কাঁচা পালেন, আপনি চেষ্টা করে দেখেন, দেখবেন যে বাজিগর পাখি এত ডিম বাচ্চা করবে আপনাকে মন ভরে দিবে। দেখেন তবে একটু খাবার দিবেন, সবচাইতে একটু ভালো রেজাল্ট পাবেন। আর যদি মেডিসিন ইউজ করতে চান তাহলে আমি যেটা করি, আমি লাভবার্ড আর ককাটেল পাখির মেডিসিন দেই, যেমন ক্যালসিলেক্স আর 50 বিট, ওইটা আমার ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। তো আমি কি করি, ধরে নেন লাভবার্ড আর ককাটেলের যে মেডিসিনটা গুলি, ওইটা দেওয়ার পরে একটু থাকে, ওইটার মধ্যে একটু পানি মিক্স করে আমি ওই মানে বাজিগরে দিয়ে দিই। তখন দেখা গেছে আমার বাজিগরগুলো খেয়ে ফেলতে। তা আলহামদুলিল্লাহ আমার যে কোনো 1 ফুট 6 ফুট কোনো কিছু অবশিষ্ট থাকে না। যেমন লাভবার্ড ককাটেল পাখির যে খাবারগুলো অবশিষ্ট থাকে আমি এগুলো এখানে ফেলাই দিই, দিলে ওরা নিজেদের মতো একদম ফ্রেশ করে খেয়ে ফেলে। তো আপনি চাইলে এভাবে করতে পারেন।
যে কোনো পাখি বন্ধুরা, আমি বলি যে কোনো পাখি আপনি পালতে চান তাদেরকে ভালো খাবার দেন, ভালো টেক কেয়ার করেন, দেখবেন পাখি এত বাচ্চা এত ডিম বাচ্চা করবে আপনি কল্পনা করতে পারবেন না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুদেরকে। দেখেন আলহামদুলিল্লাহ, আমি লাভবার্ড ককাটেল আমার পাখি এত ডিম বাচ্চা করে আপনি কল্পনা পারেন। আপনি 8-10টা বিডারে দেখেন তাদের বাচ্চা করে, তাদের লাভবার্ড ককাটেল, মানে আমি তো লাভবার্ড ককাটেল, তারপরে জেব্রা ফিঞ্চ, বাজরি এগুলা নিয়ে কাজ করি। যেহেতু আমি প্রবাসের বাড়িতে থাকি, আমার খামারটি সৌদি আরব, আপনারা হয়তো অনেকে জানেন। তো আমার পাখি যে এত ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর একটি রহমত। আর আমি তাদের প্রতি প্রতিটা শ্রম দিয়ে মানে খুবই মানে কষ্ট করে তাদেরকে অনেক খাবার দিই, ভালো খাবার দিই। যখন বাচ্চা থাকে আমি তো প্রতিদিন তাদেরকে এক ফুট সফর দেওয়ার চেষ্টা করি, আর না পারি আমি তাদেরকে শাক নিচে ফালাই দিই, তারা খুব সুন্দর করে খেয়ে ফেলে। দেখেন আমি কিন্তু বাজিগর পাখি প্রথমে তুলি নাই, আমি শুধু লাভবার্ড ককাটেল নিয়ে কাজ করতে চাইছি। তখন আমার এই এভিয়ারিটি খালি ছিল, তখন আমি 10 জোড়া মানে বাজরিগর ছেড়ে দিয়েছিলাম। তো তারা তো এত ডিম বাচ্চা করবো তো আমি কল্পনার বাইরে। আমি যদি সর্বপ্রথম এগুলো দিতাম তাহলে আমার মনে হয় আমার এই 10 জোড়া থেকে 100 জোড়া হওয়া ব্যাপার না। কারণ যে বাজিগর পাখি যেভাবে 6টা 7টা করে বাচ্চা করে বা কল্পনার বাইরে। তো দেখেন এখানে 2 4 6টা দেখছেন, দেখেন 6টা আরো ডিম, 2টা না একটা ডিম নষ্ট হয়েছে। দেখেন 6টা বাচ্চা, আর কি লাগে ভাই? আর বাচ্চা কোয়ালিটি দেখছেন? তো মেন হয়েছে আপনি খাবার দিতে হবে, তাহলে এরকম রেজাল্ট পাবেন। তাই আমি বলবো সবসময় পাখির খাবার দিবেন। আর যদি চান যে আমার পাখি অসুখ বিসুখ না হয়, তাহলে আপনি কি করবেন, প্রতিদিন পানি চেঞ্জ করে দিবেন। আপনি ভুলও এই চিন্তা করবেন আজকে আমার শরীরটা একটু অসুস্থ, আমি পাখির পানিটা থাক। এখন কি হবে জানেন, এই যে পাখি 1 ফুট 6 ফুট খাইছে, খাইয়া পানির মধ্যে মুখ দিছে, ওইখানে পুপুস করছে, ওই পানি একদম বিশ্রী হয়ে গেছে। ওই পানি খাইলে বাচ্চার অসুস্থ হবে, লুজ মোশন হবে, তখন আপনার খামার ধ্বংস হয়ে যাবে। দেখছেন এত সুন্দর করে ডিম বাচ্চা নিয়ে পাখি বসে আছে। তাই বাজিগরের খামার করবেন আলহামদুলিল্লাহ। যদি আপনার ওইখানে বাজিগর পাখি আপনার মানে মার্কেট থাকে, যে ভালো মার্কেট, তাহলে আপনি করতে পারেন ভাই। এত ডিম বাচ্চা করে কল্পনার বাইরে। তো দেখেন, দেখছেন ব্রিডিং রেজাল্ট কল্পনার বাইরে ভাই, আলহামদুলিল্লাহ। তা আমি ভুল করছি, বাজিগর পাখি যদি সর্বপ্রথম কলোনি করার সাথে সাথে আমি বাজিগর পাখি পালতাম তাহলে আমার এগুলা থেকে অনেক বাজিগর আইতো, অনেক বাজিগর। আর সৌদি আরবে বাজিগরের রেটও অনেক ভালো ভাই, 130 রিয়াল, বাংলাদেশে অনেক, 3 থেকে 4,000 টাকার মতো আসে এক জোড়া। তাহলে আমি ভুল করছি, আমি ভাবছি যে লাভবার্ড ককাটেল নিয়ে কাজ করবো কারণ ওগুলোর দাম বেশি। তা আসলে ওগুলো দেখেন এটার মধ্যে কি করছে, 2 4 6 8, 2 4 6 8টা ডিম, আরো 2টা ফুটছে, তার মানে 10টা। এ ভাই 10 জোড়া পাখি থেকে 100 জোড়া পাখি করতে কয়দিন লাগে আপনি চিন্তা করে দেখেন, দেখছেন? আর এখানে দেখেন বাচ্চা এলবিনি অলরেডি বাইরে দিতেছে, দেখছেন নি? আসলে কলোনি করতে পারেন, ছোট্টখাটো একটা কলোনি করতে পারেন, 5 জোড়া পাখি, বেশি না, 5 জোড়া পাখি ছাড়বেন, দেখবেন যে কলোনি ফুলে যাবে আস্তে আস্তে। আর যদি আপনার জায়গা ডাবল থাকে তাহলে বাচ্চাটি মোটামুটি বড়, আবার এগুলো বাইর করে ফেলবেন বা বাঁচিয়ে। আসলে পাখি পালনের সবচেয়ে মানে খুব ভালো লাগে বক্স ভরা যদি বাচ্চা থাকে ভাই, একটা পাকালের মানে হাসি, বক্স যখন বক্সের ভিতরে যখন বাচ্চা থাকে এটাই তাদের হাসি। তা আমি বলবো পাখি যদি চান যে অসুখ বিসুখ না হয়, সপ্তাহে একদিন প্রতি শুক্রবারে আপনি এসিবি দিয়ে দিবেন পাখির, ঠিক আছে? 1 লিটার পানিতে 10 ml ACB দিয়ে দেন যথেষ্ট, ঠিক আছে? আর মেডিসিন কোর্স করাতে চান তাহলে ক্যালসিলেক্স 50 বিট, এটা 1 লিটার পানিতে 4 চামচ, এটার ভিতরে একটা ছোট্ট চামচ আছে, ওইটা দিয়ে 4 চামচ দিয়ে দিবেন, ঠিক আছে? সকালবেলা যদি ওষুধটা দেন তাহলে আপনার কি করবেন, দুপুরবেলা ওষুধ বাকি খাওয়ার পর বাকি অবশিষ্ট ফালাই দিবেন, ঠিক আছে? তবে আর যদি বাংলাদেশে আপনি ইউজ করেন ভাই, তাহলে বাংলাদেশে আপনি 50 বিটের এগেনস্ট আছে ইসেল, আর ক্যালসিলেক্সের এগেনস্ট আছে ক্যালসি মানে ক্যালপেলেক্স, ক্যালপেলেক্স দিতে পারেন। আর যারা ইন্ডিয়া আছে হিপ্রাচক এমিনো, এটাও খুব ভালো করে, হিপ্রাচক এমিনো দিতে পারেন। তো দেখেন, দেখছেন বাচ্চার বাচ্চা, ইরে ভাই 2 4 4টা ফুটছে, আরো 6টা ডিম দিয়ে দেয়, দেখছেন নি ভাই? বাজিগর পাখি আমি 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 কেন বললাম যে বাজিগর পাখি ডিম বাচ্চার জন্য সেরা? জি ভাই, আমি দেখছি বাজিগর, তারপরে জেব্রা ফিঞ্চ, তারপরে আপনি অন্যান্য পাখি লাভবার্ড পাখি দেখেন, আমার কাছে 6টা 7টা পর্যন্ত লাভবার্ড পাখি করে দেখেন, দেখছেন? দেখেন আমি কিন্তু নতুন বক্স দিয়েছি, কিন্তু বাজিগর পাখি এত বেশি পুপুস করে বলার বাইরে। তো এই কারণে দেখেন, আর খাবারের থেকে এক জাতীয় কালো পোকা, কিন্তু এটা কিন্তু কোনো ক্ষতি করে না, ঠিক আছে? আপনারা হয়তো অনেকে দেখতে আসেন, হয়তো কমেন্ট করবেন যে ভাই অনেক পোকা দেখা যাইতেছে, তো ভাই এটা কোনো ক্ষতি করে না। আমি কি করবো, এই ব্রিডিং এর পর আমি বক্সটা আবার চেঞ্জ করে দিব। চেঞ্জ করতে বলতে এটাকে আমি পরিষ্কার করে আবার ধুয়ে রোদে শুকিয়ে তারপরে দিব। যাই হোক, আলহামদুলিল্লাহ, ভিডিওটি যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও অনেকে দেখে, অনেকে দেখে, কিন্তু কেউ আমাকে সাবস্ক্রাইব করে না, লাইক কমেন্ট করে না। যা ভাই হোক, আমার কথা হচ্ছে আপনি একদিন, 2 দিন, 3 দিন, 10 দিন দেখবেন, তো একদিন সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কারণ একটা ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তখনই তো সাবস্ক্রাইব করবেন, সমস্যা নাই। আপনি দেখুন, তারপরও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখেন আসলে আমরা পাখাল বা যারা পাখাল, আমরা চাই যে পাখি ডিম বাচ্চা করে, পাখি ডিম বাচ্চা করে। জি ভাই, আমার অনুরোধ হলো পাখির ভালো খাবার দিবেন, ভালো যত্ন নেবেন, তাহলে পাখি থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন। তা না হলে ভাই সম্ভব না। পাখি থেকে মেডিসিন না, শুধু ভালো খাবারই যথেষ্ট ভালো রেজাল্টের। অনেকে শুধু মনে করে যে ভাই পাখি থেকে মেডিসিন দিলে ডিম বাচ্চা করে, ভাই এটা ভুল ধারণা। ভালো খাবারই পারে আপনার পাখির থেকে ডিম বাচ্চা করাইতে। দেখছেন নি বাচ্চা ভাই মাশাআল্লাহ, দেখেন, দেখছেন, দেখেন ছোট্ট একটা কলোনি ভাই, বেশি না, 8 থেকে 10 জোড়া না 12 জোড়া পাখি ছাড়ছিলাম আমি, তাও আমি 2-3 খান থেকে আনছিলাম, এক জায়গা থেকে না। তো এরপরে দেখেন মাশাআল্লাহ ইতিহাস করে দিছে পাখি, এত বাচ্চা করতেছে, ইতিহাস করে দিতেছে। দেখেন 1 2 3 4টা ফুটছে, আরো 4টা বাকি আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।